পাজি দুষ্ট শিয়াল, তোর লেজ কেটেছে তাও শিক্ষা হয়নি। নে এখন আমার মার খা, তাও যদি তোর শিক্ষা হয়। আমার ছানা খাওয়ার শখ আজকে তোকে মেরে পিটলিয়ে দিব দুষ্ট পাজি শিয়াল।
সুন্দরবন জঙ্গলে আজকাল সব পাখিরা ভয়ে থাকতে শুরু করেছে, কেননা সেই লেজকাটা শিয়ালটি আবারও জঙ্গলে এসেছে। পাখিরা যদি খাবার খুঁজতে বাইরে যায়, ঠিক তখনই লেজকাটা শিয়ালটি এসে তাদের ছানাদের খেয়ে ফেলে। আর সেই লেজকাটা শিয়ালের উৎপাত খুব বেড়ে গিয়েছে।
চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে? নাদুস নুদুস টিয়ার ছানা বাসা বেঁধেছে। উফ, বড্ড লেগেছে রে। দেখ তোদের মামা এসেছে এখানে, শিয়াল মামা। হা হা হা। আয় সবাক করে আমার পেটে ঢুকে যা তো দেখি।
এই কথা বলতে না বলতেই সেই পাজি লেজকাটা শিয়ালটি টিয়ার দুটি ছানা খেয়ে নেয়।
আহা, কি স্বাদ, পেটটা একদম পুরে ভরে গেল রে মাইরি। যাই হোক, আর এইখানে কাজ কিসের? বাসায় গিয়ে নাকে সর্ষের তেল দিয়ে ঘুমাবো। হা হা হা।
আর এই কথা বলেই পাজি লেজকাটা শিয়ালটি সেদিনকার মতো চলে গেল। আর কিছুক্ষণ পর টিয়া পাখি যখন বাসায় চলে এলো, তার ছানাদের দেখতে না পেয়ে দুঃখে কষ্টে বলতে লাগলো,
হায় রে হায়, আমার পোড়া কপাল, শিয়ালটা আমার ছানা দুটিকে খেয়ে ফেলেছে। হায় রে হায়, আমি এখন কি করব?
আর পরের দিন সকালবেলা টুনি তার ছানা দুটিকে নিয়ে বাসায় বসে আসিল। আর ঠিক তখনই পাজি লেজ কাটা শিয়াল এসে টুনির বাসার নিচে ঘোরাঘুরি করতেছিল।
এ কি, শিয়াল আজকাল আমার বাসার নিচে এসে ঘোরাঘুরি করছে কেন? ও আবার আমার ছানা দুটিকে দেখে ফেলেনি তো? ইস, কি যে করি, আমার যে এখন ছানা দুটির জন্য খাবার আনতে হবে। আর এই পাজি শিয়ালটিও আমার বাসার নিচে ঘোরাঘুরি করছে, আর আমি যদি বাইরে না যাই তাহলে আমার বাচ্চা দুটা কি খাবে? আচ্ছা, আমার মাথায় একটি বুদ্ধি আসছে।
আর এই কথা বলেই টুনি পাখি গাছের পাতা দিয়ে তার বাসা ডেকে দেয়, যেন সেই পাজি শিয়াল তার ছানা দুটো না দেখতে পায়। তারপর টুনি খাবারের খোঁজে জঙ্গলের ভিতরে চলে গেল। এরপর টুনি খাবারের খোঁজে এদিক ওদিক ঘোরাঘুরি করে।
আর অন্যদিকে টুনির বাসার ছানা দুটো সেই পাজি লেজকাটা শিয়াল দেখে ফেলে।
হাট্টিমা টিম টিম, ওরে বাবারে, এখানে কত সুন্দর টুনি ছানা দেখতে পাচ্ছি। হা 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 হা, হে হে, আমি এখন ওদের গিলে গিলে খাবো। হি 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 হি।
আর এই কথা বলেই সেই দুষ্টু লেজকাটা শিয়ালটি টুনির বাসার দুটো ছানা খেয়ে নেয়।
আহ হা হা হা, পেটটা পুরে ভরে গেল। টুনির ছানার মাংস খেতে এত যে স্বাদ, তাই সে শুধু জানে যে এই টুনির ছানারগুলো মাংস খায়।
আর এই কথা বলেই সেই পাজি লেজকাটা শিয়ালটি সেখানে থেকে চলে যায়। আর কিছুক্ষণ পর টুনি পাখি তার বাসায় ফিরে। আর বাসায় ফিরে দেখে তার ছানা দুটো আর নেই।
আ, এ কি হলো আমার? আমার ছানা দুটো কোথায় গেল? নিশ্চয় ওই দুষ্ট পাজি শিয়ালটা খেয়ে ফেলেছে। হায় আমার কপাল, ওর জন্য আমার কতগুলো ছানা মারা গেছে। কিসের জন্য ওর শিক্ষা হয় না? আমি এখন কোথায় যাব, কি করব? এই পাজি শিয়ালটাকে একটা উচিত শিক্ষা দিতে হবে, ও যেন আমার বাচ্চাদের আর না খায়।
আর এই কথা বলেই সেই মিষ্টি টুনি পাখিটি অনেক কান্না করে। আর তার কান্নার পর টুনি পাখিটি বলে,
যাই যাই গর্জিলার কাছে যাই, ওই হয়তো বা ওই লেজ কাটা শিয়ালের একটি ব্যবস্থা করবে।
আর এই কথা বলেই টুনি পাখি চলে যায় গর্জিলার উদ্দেশ্যে। কিছুক্ষণ পর টুনি পাখি গর্জিলার কাছে গিয়ে পৌঁছালো। আর গর্জিলাটা টুনি পাখিকে দেখে বলে,
আরে টুনি যে, তুই হঠাৎ আজ আমার বাড়িতে আসলি? তোকে তো অনেক দিন ধরে দেখি না, আর তুই এমন করে কান্না করছিস কেন? কি হয়েছে আমাকে তুই বল। আর এতদিন পরে আমার কথা মনে পড়লো বুঝি?
গর্জিলা, আমার ছানা দুটো ওই পাজি লেজ কাটা শিয়াল খেয়ে নিয়েছে। আমি এখন কি করব? ওর জন্যে আমার ছানাগুলো মারা যাচ্ছে। তুমি ওকে একটি উচিত শিক্ষা দাও। আর বেশ কিছুদিন যাবৎ সেই পাজি শিয়াল জঙ্গলের সব পাখিদের ছানা খেয়ে নিচ্ছে। আজকে আমার ছানা খেয়ে নিয়েছে। আর এই একটি সমাধান করো গর্জিলা, তুমি ছাড়া আমাদের কেউই নেই সাহায্য করার, তাই আমি তোমার কাছে এসেছি।
আর এই কথা শুনেই গর্জিলা বলে,
আরে টুনি, তুই কি বলছিস?
ওই বেটা শিয়ালের এত বড় সাহস, আজকে ওর একদিন কি আমার একদিন। চল টুনি, দেখি ওই শয়তান শিয়ালটা কোথায় লুকিয়ে আছে।
আর এই কথা বলেই টুনি আর গর্জিলা চলে গেল শিয়ালের উদ্দেশ্যে। কিছু দূর যেতেই টুনি আর গর্জিলা চলে গেল শিয়ালের গুহায়।
এই ছানা খেত মরকট শিয়াল, কোথায় তুই? বাইরে আয়, তোর লেজ কেটে দিয়েছি তাও তোর শিক্ষা হয়নি। ওরে বাবা রে, এই গর্জিলাটা তো আমার লেজ কেটে দিয়েছিল রে, আজকে বুঝি আমাকে মেরেই ফেলবে রে। এই গর্জিলাটা কোথায় থেকে এলো? ও, আজকে আমি টুনির ছানা খেয়েছি, তাই বোধহয় এই গর্জিলা আমার পিছু পিছু এসেছে। ওরে বাবা রে, ওরে মারে, আমার প্রাণটা বুঝি আজকে গেল রে।
আর শিয়ালকে দিল এক লাঠি, টোপাস করে নিচে পড়ে গেল। আর শিয়াল বলল,
ওরে বাবা রে, আমার হাড়গুলো ভেঙে ফেললো রে। আরে চিল্লাচ্ছিস কেন হতভাগা, এখনো তো তোকে পোলিও টিকা লাগাইনি, তোর তো শুধু কোমরটাই ভেঙেছি, তোর হাত পা ভাঙার এখনো বাকি আছে মরকট।
আর এই কথা বলেই গর্জিলা শিয়ালকে ধরে কুলে করে নিয়ে টুনির কাছে গেল।
ওরে বাবা রে, এই গর্জিলা আজকে তো আমাকে মেরেই ফেলবে রে। কে আছো, কে আছো, আমাকে বাঁচাও, ও আমাকে আজ মেরে ফেলবে। ও গর্জিলা মামা, আমাকে ছেড়ে দাও, আমাকে তুমি, ও গর্জিলা মামা, তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? এই টুনি দেখ আমি কাকে ধরে নিয়ে এসেছি, তোর ছানাদের হত্যাকারী, এই সে বদমাশ লেজ কাটা শিয়াল। ওর কোমর আমি চান্ডে মান্ডে ক্লোজ করে দিয়েছি, বাকিটা তোর জন্য রেখেছি, তুই ওকে মলম লাগিয়ে দে।
পাজি দুষ্ট শিয়াল, তোর লেজ কেটেছে তাও শিক্ষা হয়নি। নি এখন আমার মার খা, তাও যদি তোর শিক্ষা হয়। আমার ছানা খাওয়ার শখ আজকে তোকে মেরে পিটলিয়ে দিব দুষ্ট পাজি শিয়াল।
ওরে বাপরে টুনি, আমাকে আর মারিস না রে, কোমরটা তো আগেই ভেঙে দিয়েছে এই গর্জিলাটা, এখন হাড়গুলো খুলে পড়ে যাবে রে। ওরে বাপরে, তুই তো দেখি আস্ত একটা কাফে। আমি আজকে এই জঙ্গল থেকে চলে যাব, আর কোনোদিনও আসবো না এখানে। আজকের মতো আমাকে ছেড়ে দে টুনি।
পাজি দুষ্ট লেজ কাটা শিয়াল, আজকের মতো তোকে ছেড়ে দিলাম, আরেকদিন তুই আমার ছানা খাবি তো তোর আমি কান কেটে নিব।
আর সেই দুষ্ট পাজি লেজকাটা শিয়াল দৌড়াতে দৌড়াতে সেখান থেকে চলে যায়। তারপর সেই জঙ্গলে পাখিগুলো আবারও বসবাস শুরু করলো এবং সুখে শান্তিতে জীবনযাপন করতে লাগলো।